নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম আবহাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। ঠান্ডা এসে এসেও কিন্তু আবারও পিছিয়ে যাচ্ছে। আবারও একবার বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণাবর্তের জেরে বাংলার কিন্তু ঠান্ডা পেছাতে চলেছে, কারণ আবারও নতুন করে কিন্তু বৃষ্টি হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে। এবং আগামী কয়েকদিনের মধ্যে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের ফলে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া এবং চব্বিশ পরগনা, মেদিনীপুরের বিভিন্ন জায়গায়। তো আপনাদেরকে দেখাবো এই আপডেটের মাধ্যমে যে কোন কোন জেলাগুলিতে আগামী নিম্নচাপে বৃষ্টির চান্স রয়েছে এবং তাহলে কবে থেকে ঠান্ডাটা পড়বে বাংলার ওপরে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো এই আপডেটের মাধ্যমে। তো ভিডিওটাকে কিন্তু বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে পারবেন না আমাদের চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো শুরুতে আপনাদেরকে যে বৃষ্টি, ঘূর্ণাবর্তের যে বৃষ্টি উপকূল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আসছে সেটা দেখিয়ে দিলাম। তার আগে আমরা শুরু থেকে দেখব যে শুরু থেকে কী কন্ডিশন আছে এই মুহূর্তে। এখন আমরা যদি দেখি বর্তমান যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, তো সেটা কিন্তু ইতিমধ্যেই উপকূল ক্রস করে একদম আরব সাগরে গিয়ে এর অবস্থান, মানে সেটা কিন্তু আর ঘূর্ণিঝড় নেই, এখন ঘূর্ণাবর্ত বা স্বাভাবিক নিম্নচাপে পরিণত হয়ে গেছে গিয়ে। তবে এর ফলে এখনও দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্য, যেমন এখানে তামিলনাড়ু, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এখানে আমরা তেলেঙ্গানা, গোয়া, কেরালা, এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন এদিকে কোয়েম্বাটোর, তারপর হচ্ছে বেঙ্গালুরু, ম্যাঙ্গালুরু, চেন্নাই, পাদুচেরি, নাল্লোর, বিজয়ওয়াড়া, সমেত জগদালপুরের ব্রহ্মপুর, তারপর হচ্ছে কোথাও কোথাও সম্বলপুর, কামাখ্যানগর আশেপাশে বালাসোর, এদিকগুলোতে এখন অবধি কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। কিন্তু এই বৃষ্টি যেটা আছে সেটা কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে কমবে। দেখুন, আপনাদেরকে সরাসরি প্লে করে দিই এই ট্র্যাকারটা, তাহলে কিন্তু মঙ্গলবারের মধ্যে এই যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু এই সমস্ত অংশ দিয়ে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে পরিষ্কার হচ্ছে, আর ঘূর্ণাবর্ত যেটা আছে সেটা কিন্তু সরাসরি আরব সাগরে প্রবেশ করছে। এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে যেহেতু পরিষ্কার হবে এবং লাস্ট একটা প্রভাব দিয়ে যাবে এই ঘূর্ণাবর্তটি, যেটা বিশাখাপত্তনম, ব্রহ্মপুর হয়ে দেখতে পাচ্ছেন সম্বলপুর হয়ে বাংলার দিকে এগোচ্ছে। এবং তিন তারিখের মধ্যে কিন্তু এই ওড়িশার কিছু জায়গায় এবং অন্ধ্রপ্রদেশের কিছু জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও কয়েকটি জায়গায় অতি ভারীও বৃষ্টি হতে পারে, যেমন জগদলপুর, বিশাখাপত্তনম, তারপর হচ্ছে কাকিনাড়া এই দিকগুলোতে, তারপর হচ্ছে ব্রহ্মপুর সাইডটাতে। এরপর আমরা এটাকে I two play করে নেব। প্লে করে নিয়ে আমরা যদি এগিয়ে যাই, দেখুন ঘূর্ণিঝড় ফেঞ্জালের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আস্তে আস্তে করে আরব সাগরের শক্তি হারিয়ে শক্তি ক্ষয় করে কিন্তু সমুদ্রের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে কি। কিন্তু এরই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগামী চার তারিখের পর থেকে একটু একটু করে কিন্তু আবারও জলীয় বাষ্প একটা হওয়ার কারণে এই দিকটাতে ফের কিন্তু একবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা আবারও অন্ধ্র এবং ওড়িশা উপকূলটাতে দেখতে পাচ্ছি। এই বৃষ্টিটাই কিন্তু আস্তে আস্তে করে বাংলার দিকে পৌঁছাবে। দেখুন পাঁচ তারিখের কন্ডিশন এমন, এবং আমরা যদি পাঁচ তারিখের দুপুর বা রাত্রের কন্ডিশনটা দেখি তাতে কিন্তু দুপুরবেলা নাগাদ সেই অন্ধ্রপ্রদেশ সাইডটাতে বৃষ্টি হবে এবং কোলাপুর, নাসিক, তারপর হচ্ছে জাগদাল পুর এদিকগুলোতে, এছাড়া ভুবনেশ্বর দিকটাতে কিন্তু তখন অবধি কিন্তু পশ্চিমবঙ্গের উপরে বৃষ্টি আসেনি। এবং ছ তারিখ অর্থাৎ শুক্রবার দিকটাতে যদি দেখি, দেখুন এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্তের বিপরীতে একটা কিন্তু ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকুর মধ্যে, এবং এর ফলেই কিন্তু বৃষ্টিটা হবে। এবং এইদিকেও কিন্তু এর ফলে কিছুটা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম অংশটা, হায়দ্রাবাদ দিকটাতে। এবং এরপরে আমরা যদি আরেকটু এগাই ছ তারিখ দিকটাতে যাই, মোটামুটি ছ তারিখ দুপুরবেলায় দেখুন এদিকটা ফলো করুন, এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু এখানে একটা পরিস্থিতি চালু হচ্ছে বৃষ্টির। কিন্তু তার আগে কিছু জায়গা পশ্চিমবঙ্গের যেমন দার্জিলিং, ক্যালসিয়াম, উত্তরবঙ্গের এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। আর একই সঙ্গে বঙ্গোপসাগরে আবারও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু এখানে আমরা যদি শনিবার সাত তারিখে দেখি, এখানে প্রভাবটা একবার দেখতে থাকুন আপনারা, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা ছাড়িয়ে কিন্তু এই দিকটাতে যাবে। এবং সাত তারিখের পরে মোটামুটি শনিবার সাত তারিখ দিকটাতে এই যে ঘূর্ণাবর্তটি যেটা এই উপকূলের সামনে থেকে তৈরি হয়েছে, এর ফলে কিন্তু ব্রহ্মপুর, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, তারপর হচ্ছে নাল্লোর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এবারে কিন্তু এটা আস্তে আস্তে বাংলার দিকে পৌঁছাবে। দেখুন ঘূর্ণাবর্তটি, এই যে বিপরীত ঘূর্ণাবর্তটি এর ফলে, এবং আস্তে আস্তে করে শক্তি বাড়াচ্ছে, শক্তি বাড়িয়ে বাড়িয়ে আট তারিখ রোববারের মধ্যে আমরা এই অংশটিতে দেখতে পাচ্ছি বৃষ্টি হবে শেষ হয়ে। এরপর আমরা যখন আমরা ন তারিখের দিকে এগোচ্ছি, এ দেখুন ঘূর্ণাবর্তটি এটা কিন্তু এবারে বাংলার দিকে এগোচ্ছে। এ দেখুন আস্তে আস্তে করে শক্তি বাড়িয়ে বাংলার দিকে এগোচ্ছে এবং ন তারিখ সোমবারের মধ্যে এটা কিন্তু বাংলার দিকে এগিয়ে যাচ্ছে। ন তারিখ সোমবার ভোর চারটে নাগাদ আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ভদ্রক, পারদিক, ভুবনেশ্বর, ভুবন, পুরী এদিক হয়ে বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, এগরা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এই দিকগুলোতে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে চাকুলিয়া, তারপর হচ্ছে বিনপুর, শিলদা, বুন্দওয়ান, পাকদা, বারাবাজার, বলরামপুর, সোকালারা, বাগমন্দি, পুরুলিয়া, আশেপাশে সিন্দ্রি, জয় জয়পুর, তারপর হচ্ছে ঝালদিয়া, ঝালিদা এদিকগুলোতে কিন্তু আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ পুরুলিয়ায় কিছুটা এবং চাকুলিয়া সাইডে কিছুটা, আর এদিকে পশ্চিম মেদিনীপুর সাইডে গঙ্গাসাগরে কিছুটা। কিন্তু এই প্রভাবটা কিন্তু এবার একটু বাড়বে। সবার প্রথমে সবথেকে বেশি প্রভাবটা উড়িষ্যার উপরে দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন সকাল নটা নাগাদ যাচ্ছি, নটার নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুরের কিছু জায়গা, তবে দুর্গাপুরে বৃষ্টির সম্ভাবনাটা খুবই কম, কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়া, হুড়া, খাতড়া, বলরামপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা, বন্দুয়ান, রানীবাঁধ, হাতিরামপুর, রতনপুর, ইন্দপুর এদিকগুলোতে কিন্তু আমরা মোটামুটি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ছাতনা, তারপর হচ্ছে কেন্দা, পঞ্চুয়া, বিররা, পাড়াবাজার, সিন্দ্রি এই দিকগুলোতে, মানে পুরুলিয়া এবং বাঁকুড়া সাইডটাতে বৃষ্টি রয়েছে। আর এদিকে পশ্চিম মেদিনীপুর হয়ে যেমন দীঘা, পাতাগং, মোহনপুর, তারপর হচ্ছে মন্দারমণি, কন্টাই হয়ে এদিকে খেজুরি, কাঁথি, হলদিয়া, কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কুলপি, জয়নগর এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে পূর্ব বর্ধমান হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর এবং বীরভূমের জায়গাতে কিন্তু তেমন কোনো একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। এদিকে বাংলাদেশেরও কিন্তু পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মোংলা, জিয়ানগর, বাগেরহাট, লালমোহন, হাতিয়া এবং বোরমুদ্দিন এদিকগুলোতে কিছুটা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এরপর আমরা যদি সকাল নটা থেকে মোটামুটি দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে যাই, সে সময় কিন্তু উপকূলের সাইডে যে বৃষ্টির পরিস্থিতিটা পশ্চিমবঙ্গে সেটা কমে যাবে গিয়ে, একদমই চলে যাবে গিয়ে। কিন্তু কিছুটা চাকুলিয়া এবং ঝাড়গ্রামের আশেপাশে গোপীবল্লভপুর, বাগেরাগোড়া এদিকটাতে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর বাদবাকিটা বাংলাদেশে হবে লালমোহন, মতিরহাট, সেনবাগ, চাকরিয়া এই দিকগুলোতে। আর যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু হালকা থেকে মাঝারি মানে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, খুবই কয়েক পশলা বৃষ্টি মতিরহাট, সেনবাগ, ভোলা এই দিকগুলোতে। এরপরে এর যে প্রভাব বন্ধুরা সেটাও কিন্তু আস্তে আস্তে করে কাটবে। কাটলেও মঙ্গলবারে কিন্তু দশ তারিখ অবধি ঘূর্ণাবর্ত থাকছে, থেকে থেকে আস্তে করে দশ তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু কাটা শুরু হয়ে যাবে। কিন্তু এরপরে যেহেতু বঙ্গোপসাগর আবার নতুন করে এই জায়গাটাকে ঘূর্ণাবর্ত সৃষ্টি, নিম্নচাপ সৃষ্টি ভারতের দক্ষিণভাগে আসবে, তার কারণে কিন্তু আবার ভারতের সঙ্গীত দক্ষিণভাগে নাগাপত্তনম, তন্দি, তারপর হচ্ছে কোল্লাম, কোচি, পাদুচেরি অর্থাৎ কেরালা এবং তামিলনাড়ু সাইডটাতে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং এগারো তারিখ গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা আছে সেটা কিন্তু বাড়তে পারে কিছুটা। দেখুন কেরালা সাইডে বৃষ্টিটা বাড়বে, বেঙ্গালুরু সাইডে বৃষ্টিটা বাড়বে, অন্ধ্রপ্রদেশ সাইডে বৃষ্টিটা বাড়বে। এদিকে নিউজটা বলার একটাই কারণ বাংলায়, কারণ এদিকে অনেক বাংলায় আমাদের বাঙালি ভাইরা রয়েছে যারা এই দিকটাতে কাজ কাজে রয়েছে, কাজের সূত্রে বেশিরভাগ বাংলার থেকে অনেক লোক কিন্তু আমরা এই রাজ্যগুলিতে আছে কেরালা কাজের উদ্দেশ্যে, কর্মের উদ্দেশ্যে গেছে। তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আমরা এই আপডেটগুলো জানাচ্ছি যাতে তারা তাদের সুবিধা হয়, তারা আমাদের আপডেট প্রতিনিয়ত দেখে, কমেন্টও করে, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এটা জানাচ্ছি। তো এগারো তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি আবার নতুন নিম্নচাপের ফলে কিন্তু এদিকগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পোর্ট ব্লেয়ার অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তেমন কোনো আর ভারী বৃষ্টির আপাতত চান্স দেখতে পাচ্ছি না, ওই হলে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এরই সঙ্গে পশ্চিম দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবার আগমন হচ্ছে আস্তে আস্তে করে। এখন দেখা যাক পরবর্তী পশ্চিম এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অত শক্তি নেই যেটা ভারত পশ্চিমবঙ্গের উপর বৃষ্টি দেবে। তবে দেখে নেবো আমরা পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝাগুলো কতগুলো শক্তিশালী হয়, কারণ এখনটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝারই সময়। তো এই হচ্ছে আগামী দশ দিনের আপডেট। এবার যদি আমরা তাপমাত্রা মোডে যাই, আমরা যদি এগারো তারিখে টেম্পারেচারটা দেখি, যেহেতু নতুন করে আবার ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে তার কারণে কিন্তু টেম্পারেচার কিছুটা বাড়তেও পারে। তবে না, যেহেতু ঘূর্ণাবর্তটা অত একটা শক্তিশালী নয়, তার জন্য বুধবার এগারো তারিখে কিন্তু আমরা আবারও কড়া টেম্পারেচারের অর্থাৎ কড়া ঠান্ডার কনকনে ঠান্ডার কিন্তু আমরা একটা আমেজ দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মঙ্গলবার দু দশ তারিখে যদি দেখি, দশ তারিখে কিন্তু টেম্পারেচারটা একটু বাড়া বাড়া থাকবে। যেহেতু আট নয় দশ এই তিন দিন একটু ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে, তার কারণে কিন্তু টেম্পারেচার একটু বাড়বে। এগারো তারিখ থেকে কিন্তু আবারও টেম্পারেচার নামতে আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।